আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রিয় দিনী ভাই ও বোনেরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন্যার পিতাদেরকে গালি দিতে নিষেধ করেছে, কন্যার মাতাদেরকে গালি দিতে নিষেধ করেছে। কারণ রসুল করিম সাল্লাল্লাহু বলেছে, আমি নিজেই কন্যাদের পিতা, যে কন্যাদেরকে গালি দিল সে যেন আমাকেই গালি দিল। আর হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তেনার জীবন দশায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারজন কন্যা সন্তান পেটে ধারণ করেছেন। তো এমনও পরিবারে আছে যে সমস্ত পরিবারে মায়েরা বারবার কন্যা সন্তান জন্ম হয় বলে স্বামীরা অনেক অনেকেই আছে মন খারাপ করে, অনেকেই টর্চারিং করে। দেখুন, এখানে ওই মায়ের কোনো হাত নেই সন্তান জন্ম দেওয়ার ক্ষেত্রে। যদি মা বুঝতে পারতো আমার মেয়ে হচ্ছে, এটা যদি সে বুঝতে পারতো তাহলে হাত থাকতো। তো ওই মাটা কন্যা সন্তান জন্ম দিচ্ছে, তাকে গালিগালাজ করতেছেন আপনি, তাহলে তো তুমি পিতাও দায়ী মেয়ে সন্তান জন্ম দেওয়ার ক্ষেত্রে। আমার কথা এটা না। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, কন্যাদেরকে ভালোবাসো, তাদেরকে আদর স্নেহ করো, তারা হচ্ছে নরম কোমল, তাদেরকে যত ভালোবাসা দিবে তারা তত আপন হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সফরে যেতেন বিদেশে বা কোথাও যেতেন, সবার শেষে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে দেখা করতেন এবং বিদেশ থেকে যখন আসতেন বা কোথাও থেকে আসতেন, সবার প্রথমে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে দেখা করতেন এবং যে সমস্ত হাদিয়া আনতেন মেয়েদেরকে দিয়ে আগে শুরু করতেন। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অফাত মৃত্যুবরণ করবে যেদিন, সেদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুব কান্নাকাটি করতেছে। কান্নাকাটি দেখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছেন, মা তুমি এত কান্নাকাটি করো না, যেতে হবে, এটাই নিয়ম। তোমাকে একটা সুসংবাদ আমি দিচ্ছি, আমি মরে যাওয়ার, আমার মৃত্যুর কিছুদিন পরে সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হবে আমাদের পরিবারের মধ্যে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পর সর্বপ্রথম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তেনাদের পরিবার থেকে ইন্তেকাল করেন। রসুল করিমের ওফাতের মৃত্যুর ছয় মাস পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেন।
তো আমার মূলত কথা হলো যে বারবার কন্যা সন্তান জন্ম দেয়, এই জন্য মায়েদেরকে গালিগালাজ করবেন না, টিটকারি করবেন না, উপহাস করবেন না, এখানে তাদের কোনো হাত নেই। সবাই কথাগুলো আশা করি বুঝতে পারবেন।